জয় শ্রীকৃষ্ণ। সকাল সকাল বেরিয়ে পড়লাম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। আমি, মা, বাবা আর রাহুল চারজন মিলে 6টা 10-এ কাটোয়া লোকাল ধরবো বলে একটা টোটো রিজার্ভ করে শেওড়াফুলি স্টেশন অব্দি যাওয়ার জন্য। শেওড়াফুলি স্টেশন থেকে আমরা কাটোয়া লোকাল পেয়ে যাই ঠিক সময়ে। তারপর আমরা পৌঁছাই বিষ্ণুপ্রিয়া হল্ট। সেখান থেকে 20 টাকা পার হেড ভাড়া দিয়ে টোটোয় করে আমরা পৌঁছাই nabadwip ঘাট। সেখানে গিয়ে অনেক খাবারের দোকান ছিল। আমরা মিষ্টান্ন ভবন থেকে কচুরি আর তরকারি কিনে খাই। খেয়ে তারপর nabadwip ঘাট থেকে 10 টাকা মূল্যে টিকিট কেটে আমরা পৌঁছাই মায়াপুর। মায়াপুর যেতে যেতে আমরা ভাগীরথী ও জলঙ্গি নদীর যে মিলিত স্থল সেটা দেখতে পাই। তোমরা হয়তো ক্যামেরায় অতটা বুঝতে পারবে না, তাও যদি তোমরা একটু স্পষ্ট করে দেখো, দেখবে জল, আমি যে ক্যামেরাটা যেদিকটা ধরে আছি সেখানটা ঘোলাটে জল, আর দূরের যে জায়গাটা রয়েছে সেখানে পরিষ্কার জল। তো ওইখানেই মিলিত হয়েছে এই দুটি নদী। তো এই নদীর মিলিত জায়গাটি দেখতে দেখতে আমরা পৌঁছাই মায়াপুর ঘাটে। সেখান থেকে আমরা 10 টাকার মূল্যে বাসের টিকিট কেটে আমরা পৌঁছাই mayapur mandir. মায়াপুর ফেরিঘাট থেকে তোমরা টোটো অটো পেতে পারো, কিন্তু বাসটা এখানে ভাড়াটা কম, তাই বাসে করে যাওয়াই আমার মনে হলো বেটার। বেশিক্ষণ লাগবেও না, তো আমরা বাসে গেছিলাম। তোমরা টোটো বা অটো ভাড়া করেও তোমরা যেতে পারো। এরপর আমরা মন্দিরের সামনে এসে পৌঁছাই। সেখানে ডান দিকের ছোট গেট ধরে আমরা পৌঁছে যাই খাবারের টিকিট কাটতে। কারণ প্রথমে এসে তোমরা অবশ্যই খাবারের টিকিট কাটবে, তবেই তোমরা দুপুরে খাবার পাবে। টিকিট কিন্তু শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি। 40 টাকা, 50 টাকা, 60 টাকা তিন রকমের টিকিট আছে, ভেজ, পনির আর একটাতে চাটনি পাঁপড় এক্সট্রা আছে। তোমরা যে কোনো একটা টিকিট কাটতে পারো। এরপর পুরো মায়াপুরটা ঘুরে দেখার পালা। মায়াপুরের প্রাচীন নাম মিয়াপুর। মুসলিম অধ্যুষিত একটি স্থানে এটি তৈরি হয়েছে। এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠা করে। কথিত আছে যে কৃষ্ণ তার ভাই বলরামের সাথে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর সাথে আবির্ভূত হয়েছিলেন। মন্দিরের প্রধান দেবতা শ্রী শ্রী রাধা মাধব, ভগবান নৃসিংহদেব এবং ভগবান চৈতন্য মহাপ্রভু মন্দিরের হলটিতে অবস্থিত। প্রতিদিনের আরতি ও পূজা আচারের মাধ্যমে প্রার্থনা ও শ্রদ্ধা জানাতে ভক্তরা এখানে জড়ো হয়। মঙ্গল আরতির সময় ভোর 4:30, দর্শন আরতি সকাল 7টা আর সন্ধ্যা আরতি সন্ধ্যে 7টা। এখানে রয়েছে শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির, প্রসাদম হল, যেখানে ভক্তরা নিরামিষ পবিত্র খাবার খান। এছাড়া আছে গুরুকুল ও শিক্ষামূলক কর্মসূচি, যেখানে ইস্কন মায়াপুরের শিক্ষাগত সুবিধাও এখানে রয়েছে। এছাড়া রয়েছে এখানে গোশালা, অর্থাৎ গরু অভয়ারণ্য। আমরা মূল মন্দির ও পুষ্প সমাধি মন্দির শ্রী প্রভুপাদের এইসব দেখার পর আমরা চলে যাই গোশালায়, যেখানে বিভিন্ন ধরনের বড় বড় গরু দেখার পর আমরা সেখান থেকে খাই লস্যি আর ক্ষীর আর মিষ্টি দই। এখানকার গরুর দুধের সমস্ত কিছু খাবার মানে খুবই ভালো, যেটা আমরা বাইরে থেকে খাই তার থেকে অনেকটাই ভালো ছিল, পুরোটাই যেন খাঁটি দুধ দিয়ে বানানো, আর সত্যিই তাই। এসব খাওয়ার পর আমরা চলে যাই প্রসাদম হলে, অর্থাৎ খাওয়ার জায়গা। তার আগে বলি, এই যে জায়গাটা দেখছো, এখানে সকাল থেকে টিকিট পাওয়া যায়। সেই টিকিট কেটে তোমরা বিনামূল্যে এখানে দুপুরের ভোজন করতে পারো। কিন্তু আমরা এটা জানতাম না, আমরা গেটের বাইরে থেকেই টিকিট কেটে আমরা খাবারের জন্য লাইন দিয়েছিলাম। তার আগে পুরো মার্কেটটা ঘুরে দেখলাম। আমি গোপালের জন্য কিছু জামা কাপড় নিয়েছিলাম। তো নেওয়ার পর তারপর আমরা পৌঁছে যাই খাওয়ার জায়গায় সোজাসুজি। সেখানে গিয়ে দেখি সবাই একে একে সারি করে হেঁটে চলেছে যে যার নিজের স্থানে। লম্বা করে সারি দিয়ে খাওয়ার জন্য ছোট ছোট বসার জায়গা ও একটা উঁচু বেদি মতো করা ছিল। সেখানে শাল পাতায় প্রথমে খিচুড়ি ভোগ দিয়ে তারপরে আমাদের ভাত, ডাল, তরকারি, চাটনি এইসব খাবার খেয়ে আগে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তোমাদেরকে বলি, তোমরা এখানে একদিন দুদিন থেকে তোমরা রাধা কৃষ্ণের আরতি সব কিছু দেখতে পারো, ইভেন তোমরা nabadwip ঘুরেও দেখতে পারো। কিন্তু আমাদের যেহেতু একবেলার ট্রিপ ছিল, ওই জন্য আমরা 3:25-এ বিষ্ণুপ্রিয়া হল থেকে ট্রেন ধরে 5:30টায় বাড়ি ফিরি। এটা আমার দ্বিতীয়বার যাওয়া হলো। Thanks for watching.